এই তুফান একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
হাই এভরিওয়ান, আমি ভাস্কর। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেইটা হচ্ছে যে আমরা যে বলি না যে sakibkhan একটা বাংলা সিনেমাকে, বাংলা চলচ্চিত্রকে আজ কোন জায়গায় পৌঁছে দিয়েছে, কোন জায়গায় ছিল আজ কোন জায়গায় পৌঁছে দিয়েছে। সত্যি কথা বলতে এটাকে আমরা কি ইউটিউবাররা কি সত্যি কি বাড়ি বাড়িয়ে বলি, বা সাকিবিয়ান যারা রয়েছে তারা কি সত্যি কি বাড়ি বাড়িয়ে বলে? না বস, তার কারণ বলছি, ভেবে দেখুন। এবার কিন্তু আস্তে আস্তে দরদ সিনেমাটা কিন্তু এবার কিন্তু রিলিজ হওয়ার সামনের দিকে কিন্তু এগিয়ে আসছে, তাই না? সেপ্টেম্বরে কিন্তু দরদ সিনেমাটা মুক্তি পাবে। কিন্তু সেখান থেকে একটা জিনিস ভেবে দেখুন যে আজ sakibkhan যখন দুবাইতে যখন প্রেস মিট করছে বা গোল্ডেন ভিসা পাচ্ছে, এই জিনিসগুলো আমরা যখন ফেসবুকের মাধ্যমে দেখছি, মানে এক কথায় সোশ্যাল মিডিয়ায় দেখছি, তাই তো? আর যখন ফেসবুক, ইউটিউব এই জিনিসগুলোতে যখন দেখছি যে দুবাই থাকতে sakibkhan বেরোচ্ছে, প্রেস মিট করছে, পাকিস্তানে বড় বড় ইউটিউবার তারাও দুবাইতে সেই সময় ছিল, তাদের সঙ্গে ইন্টারভিউ দিচ্ছে, এই যে একটা ইন্টারন্যাশনালি একটা ব্যাপার, এই যে একটা দৃশ্য, এই যে একটা সিনারি, যে বাংলা সিনেমা যে এই রকম দৃশ্য যে দর্শক দেখতে পাবে, এই রকম দৃশ্য আমরা মানে কোন জায়গায় দেখি? হলিউড, বলিউড, তাই না? এই বা সাউথের বড় বড় সিনেমাতে এইরকম দৃশ্য দেখি। কিন্তু বাংলা সিনেমাতে আমরা যে এই রকম একটা দৃশ্য দেখতে পাবো, এই রকম জিনিসগুলো দেখতে পাবো, এটা সত্যি একটা প্রাউড ফিল হওয়ার কথা। ওই যে দুবাইতে ওই যে একটা হেঁটে বেড়াচ্ছে, ওই যে একটা অ্যাটিটিউড, ওটার মধ্যেই যে একটা গ্ল্যামার, একটা চ্যালেঞ্জিং, একটা আলাদাই কিন্তু একটা গেট আপ লাগছে কিন্তু sakibkhanের, ওই যে একটা স্টাইল দুর্ধর্ষ লাগছে। এই রকম একটা দৃশ্য, এই যে বাংলা সিনেমাকে নিয়ে বাংলা আর্টিস্ট তাকে যে এইরকম একটা জায়গায় দেখতে পাবে বাঙালি দর্শক হয়ে, সেটা এপার বাংলা হোক ওপার বাংলা হোক, সেটা না, বাংলা সিনেমা, মোট কথা হচ্ছে বাংলা সিনেমা, তাই না? সেটা সত্যি sakibkhan করে দেখালো। এই রকম জিনিসগুলো সত্যি ব্যাপক লাগে, ফাটাফাটি লাগে। আপনাদের এই রকম এই যে দৃশ্যগুলো দেখতে আপনাদের কেমন লাগে বলুন তো? অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। Okay, thank you, have a nice day, tata, bye bye.